পাপা দাও তো, পাপা দাও তো, পাপা দাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমার পুচুকে আমি খুঁজে পাচ্ছি না, পুচুকে খুঁজতে যাব আর সেই সাথে আপনাদেরকেও নিয়ে যাব। দেখি আমার পুচু কি করছে। ও হচ্ছে সুযোগ পেলে রুমের মধ্যে থাকতে চায় না, বারান্দায় গিয়ে হচ্ছে উকি ঝুঁকি মারে তার গার্লফ্রেন্ডের জন্য। তো যাই হোক, চলুন দেখি ওর গার্লফ্রেন্ডকে খুঁজে পেয়েছে কি না, নাকি শুধু শুধু গিয়ে খোঁজাখুঁজি করছে, বসে আছে। তো বন্ধুরা চলুন। পুচু, আমার পুচু কোথায়? হ্যাঁ দোস্ত, দোস্তু, এখানে কেন তুমি? দেখুন তার চোখ দিয়ে লাইটের আলো বের হচ্ছে, সানলাইট। ওরে বাবা, পুচু, এই দোস্তু, চলে আসো, চলে আসো, কেউ নাই এখানে। এই যে কোথায়, কেউ নাই তো, চলে আসো, আসো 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 পুচু, আসো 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 আসো। এই দুষ্টু, আয়। কি খোঁজো তুমি এখানে? কি খোঁজো? এই এই যে দেখুন আমার বাবাটা। এগুলো কিন্তু আমার কেকের যন্ত্রপাতি, আমি কেক, এই যে দেখুন, আহারে কি সুখের ঘুম, কার মধ্যে ঘুমাচ্ছে। এটা কিন্তু আমার বাচ্চাটার বিছানা না, এটা হচ্ছে আমার কেক রাখার, কেকের যন্ত্রপাতি রাখি আমি এর মধ্যে, আর সে বেচারা এখানে ঘুমাচ্ছে। বেচারা আমার বাবা, আমার দুস্তু, এটা আমার সোনু, এটা আমার ছেলে, এটা আমার বাচ্চা, তাই না বাবা? এই বাবা, বাবা পুচু, আমার সোনু, ঘুম দাও, ঘুম দাও, ঘুম দাও, ঘুম দাও, ঘুমাসো, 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 ঘুমাই রে আমার পুচু ঘুমায়, আমার সোনা ঘুমায়, আমার বাচ্চা ঘুমায়, আমার সোনা ঘুমায়।
আমার পাখি ঘুমায়, আমার দুষ্টু সোনা ঘুমায়, সারাদিন দুষ্টামি করে। আর এই যে এখন এই টাইমটা হলে সে ঘুমাবে। এই যে দেখুন কিভাবে ঘুমাচ্ছে, দেখুন। শুধু মায়া, এরা হচ্ছে শুধু মায়া। আচ্ছা আচ্ছা, আর ডিস্টার্ব করবো না, ঘুমাসো ঘুমাসো। মাম্মাম এই যে চুলকায় দিচ্ছে, মাম্মা মাথা টিপে দিচ্ছে। ঘুমাসো ঘুমাসো, ঘুমায় রে আমার। থাক, কামড়াতে হবে না, আর কামড়াতে হবে না, আর কামড়াতে হবে না। আচ্ছা, আর ডিস্টার্ব করবো না, ছাড়ো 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 ছাড়ো, আর ডিস্টার্ব করবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ব্যথা পাই, ব্যথা পাই। থাক থাক, আর ডিস্টার্ব করবো না, থাক। মাপ চাইছি, মাপ চাইছি, মাপ চাইছি, মাপ চাইছি, মাপ চাইছি, মাপ করে দেন। ঘুমান জাহাপনা, ঘুমান জাহাপনা, ঘুমান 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 ঘুমান, ঘুমাসো, হ্যাঁ ঘুমাসো।